নজর রাখবো আবহাওয়ার খবরে। ধীরে ধীরে বাড়ছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 2 থেকে 3 দিন সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে রয়েছে দুর্যোগের পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে। বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্তের জেরে বুধবার সন্ধ্যার দিকে মুষলধারে বৃষ্টি হয়েছে বঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর এখনোই স্বস্তির কোনো আপডেট দিতে পারছে না। বৃহস্পতিবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। ভরা বসন্তে ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে রবিবার পর্যন্ত। দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলে ফের বাড়বে তাপমাত্রার পারদ। দিনে তাপমাত্রা 6 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে উত্তরবঙ্গে। ভারী বৃষ্টিপাত চলবে রবিবার পর্যন্ত। সেই সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে।